এটা তো বলা তর্ক এইভাবে বললে আর জিনিসগুলি বলা যাবে না। তো
ধর ধর।
আচ্ছা বলি, সম্মানিত সদস্যবৃন্দ এবং অবগত অতিথিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত সদস্য, আমার খুব স্নেহের ছোট ভাই রবিউল ইসলাম রবির আজকে জন্মদিন, শুভ জন্মদিন। আমরা প্রায় প্রত্যেকেরই জন্মদিন পালন করি ছোটোখাটো আয়োজন। এখানে পরিচালক সমিতির একটা রীতি ছিল, আমরা দীর্ঘদিন পালন করেছিলাম। এই বিগত নির্বাচনের আগ থেকে এটা বন্ধ ছিল এবং এখনও বন্ধ। তারপরেও রবিউল ইসলাম রবির শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু যারা আছেন তারাই এই আয়োজন করছে। এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর এত স্নেহ ছোট ভাই, মানে না আসলেও নিজেরই কষ্ট লাগতো। আমাকে ফোন করে বলার পর আমি আমার কাজ ছিল, তারপর চলে এসেছি। এবং আমি সবসময় চাই যে আমাদের যারা স্নেহধন্য আছেন, বিশেষ করে ছোটরা যারা, তাদের জন্মদিনটা যাতে সুন্দর করে পালন করা হয় এবং তাদের প্রতি যাতে আমাদের শুভাশিস থাকে সবসময়, আদর স্নেহ ভালোবাসা এবং সেই সাথে দোয়া থাকে সবসময়, এটা আমি সবসময় চাই। পাশাপাশি আমাদের এই যারা আছেন, যারা এই মুহূর্তে আমরা আছি চলচ্চিত্রে, তার প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে রবিউল ইসলাম রবির জন্মদিন, সবাই একসাথে উইশ করবো সেটা। আমি চাইবো আমার অর্থ সম্পাদক, সম্মানিত অর্থ সম্পাদক সাইমন তারিক ভাই কিছু বলুক, কারণ সাইমন তারিক ভাই তাকে অনেক স্নেহ করেন রবিকে, আমি জানি ব্যক্তিগতভাবে। সাইমন তারিক কিছু বলুক।
সম্মানিত পরিচালক যারা আমরা এখানে উপস্থিত আছি, সেটা সবাই আমরা এখানে পরিচালক শিল্পী আছে।
এসিটা ছাড়তে করিম,
বড় কথা হচ্ছে যে আমরা রবিউল ইসলাম রবির এই প্রথম পরিচালক সমিতি সভাকক্ষে বা কক্ষে আমরা জন্মদিন পালন করছি, কারণ এইটাই তার পরিচালক পরিচালক হিসাবে প্রথম জন্মদিন পালন করা আমাদের সমিতিতে।
এসিটা ছেড়ে দিন।
কারণটা কি হচ্ছে, সে প্রথম ডিরেক্টর এবং প্রথম ভোটার হওয়ার পরেই আমাদের ইলেকশনটা হয়েছিল, তা virgin voter বলি আমরা যেটাকে।
Virgin birthday, virgin birthday.
এবং আজকে আমরা আমাদের সম্মানিত সভাপতি শাহিন সুমন সাহেবকে জানানো হওয়ার পরে যে আমরা রবির জন্মদিন কেক কাটবো, এটা আমাদের নিলয় ফোন করে জানিয়েছে। জানানোর পরে শাহিন শাহিন খান ওরফে শাহিন সুমন আমাদের প্রেসিডেন্ট পরিচালক সমিতির, উনি কিন্তু চলে আসছে আমাদের এই রবির জন্মদিনের কেক কাটার অংশগ্রহণ করার জন্য এবং তাকে আরও সম্মানিত করার জন্য। সর্বোপরি আমাদের একজন সিনিয়র পার্সন এবং একজন কাহিনীকার, একজন সফল হিরো, প্রডিউসার, পরিচালক কমল সরকার সাহেব। এই কমল সরকার সাহেব আমাদের মাঝে আজকে হঠাৎ করে ওনাকে দাওয়াত দিতে পারিনি আমরা, আসলে দাওয়াতের কিছু নাই, কিন্তু কেন জানি আমাদের সাথে সিঙ্কে মিলে গেল। আমরা তার প্রতি কৃতজ্ঞ। আমাদের কমল দা কিছু নতুন ভোটার, নতুন সদস্য সম্পর্কে কিছুটা বলুক, আমরা জন্মদিনে কেক কাটবো।
না, আসলে বলার মধ্যে কিছু, যেহেতু রবি ছোট আর আমি এখন সিনিয়র সদস্য, সেই হিসেবে আমি বলি আমার ছোট ভাইয়ের জন্ম, সে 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 আমি কাকতালীয়ভাবে আসি আর হঠাৎ করে আসি, আমি খুব খুশি হয়েছি। আমি ওকে প্রাণ ভরে দোয়া করি যে একদিন আমরা থাকবো না, কিন্তু রবি থাকবে, রবি এই সমিতিকে এগিয়ে নিয়ে যাবে। বাস।
Thank you.
ইনশাল্লাহ, খুব সুন্দর।
Asmat ভাই কিছু বলেন,
সালাম ভাই, শাহিন ভাই আর একটু বলবে।
বলেন বলেন।
উপস্থিত
সুধীবৃন্দ,
বলি শেষ করি।
আজকে এখানে বলার কিছু নেই। আমার স্নেহের ছোট ভাই রবি এই পরিচালক সমিতিতে প্রথম জন্মদিন উদযাপিত হচ্ছে।
ক্যামেরা সরা। এই জয় ভাই, পিছে যাও।
আমি তার শুভকামনা করি এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।
হ্যাঁ, এখন।
আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
Thank you.
আরেকটা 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 বিষয়, আমরা আজকে রবিকে আমরা পেয়েছি, আলোকিত রবি আমাদের সাথে আছে।
আমাদের প্রেসিডেন্ট আবার।
আর আমাদের এই দুজন সম্মানিত সদস্য আমার খুব স্নেহের ছোট ভাই দুজনই।